জিম্বাবুয়ের বিপক্ষে এই যে সিরিজের প্রথম টেস্ট ম্যাচটা হচ্ছে সিলেটে, সেই ম্যাচটা আমরা জিতব, বাংলাদেশ জিতবে। ম্যাচের মাত্র 2 দিন শেষ হয়েছে, এখনো অনেক কিছু হতে পারে। প্রথম ইনিংসে আমরা 82 রানে পিছিয়ে আছি, সেইখান থেকে দ্বিতীয় ইনিংসে এক উইকেট হারিয়ে 57 রান তুলেছে, মানে এখনও 25 রানে পিছিয়ে আছি। তারপরেও আমি যে বলছি যে এই টেস্ট ম্যাচটা আমরা জিতবো, কেন বলছি, কিভাবে বলছি? এই দ্বিতীয় দিনের যে মোমেন্ট অফ the day, সেইটাই কি এর পেছনে বড় একটা কারণ? দেখুন, এই টেস্টে আমরা প্রথম ইনিংসটাতে 82 রানে পিছিয়ে ছিলাম। যখন একটা এরকম লো স্কোরিং ম্যাচ হবে, সেখানে 82 রানটা অনেক বড় রান এবং এইটা আসলে ডিসাইসিভ ফ্যাক্টর হয়ে উঠতে পারে, অবশ্যই হয়ে উঠতে পারে, সেটা তো অস্বীকার করার উপায় নেই। সেকেন্ড ইনিংসে বাংলাদেশের ভালো ব্যাটিং করতে হবে, খুব ভালো ব্যাটিং করতে হবে। ওপেনারদের কাছ থেকে যেই দাবিটা ছিল, আছে, বরাবর থাকে, সেই দাবিটা তো একজন পূরণ করতে না পেরে প্যাভিলিয়নে ফেরতই চলে গিয়েছেন সাদমান, তিনি হচ্ছে গিয়ে আউট হয়ে গেছেন ওই ইনিংসের শুরুতেই। আর মাহমুদুল হাসান জয় ভাগ্যের উপরে টিকে রয়েছেন, একেবারেই ভাগ্যের উপরে। কেননা 6 রানের সময় তিনি যেই ক্যাচ দিয়েছেন উইকেট কিপারকে, সেই ক্যাচ ফেলার কোনো কারণ নেই। মানে ওইরকম ক্যাচ 10টা যদি যায়, তার মধ্যে 9.5টাই আসলে ক্যাচ হবে, ওই যে অর্ধেকটা মিস হবে সেইটা এখানে মিস হয়ে গেছে। জয় এখানে একটা মানে ভাগ্যের সহায়তা পেয়েছেন। আবার 18 রানের সময় একটা টাফ চান্স দিয়েছিলেন ফোর্থ স্লিপে দাঁড়িয়ে, ওইখানে হচ্ছে গিয়ে ওই ক্যাচটাও ধরতে পারেননি জিম্বাবুয়ের ফিল্ডার। এইসব ক্যাচ অনেক সময় হাতে জমে যায়, ফলে এই লাকের উপরে ভর করে আমরা কিছুটা এগিয়েছি, জয় এগিয়েছে, বাংলাদেশ এগিয়েছে, মমিনুল হকও তিনি এখানে রয়েছেন। এখন সেকেন্ড ইনিংসে এক উইকেটে আমরা 57 রান তুলেছি, এখনো 25 রানে পিছিয়ে আছি। সেকেন্ড ইনিংসের এই জায়গাটাতে ভালো ব্যাটিং তো করতেই হবে, আমাদের একটা হেলদি লিড নিতে হবে এবং সেই কারণে আমার কাছে মনে হয় যে এই টেস্ট ম্যাচটা বাংলাদেশ এখন সুবিধাজনক অবস্থানে আছে, জয়ের মতো অবস্থানে আমরা আছি, খুব ভালো অবস্থানে আছি, এগুলো আমি বলবো না, কিন্তু ম্যাচের যে গতি প্রকৃতি তাতে আমার কাছে মনে হয় যে এই টেস্ট ম্যাচটা বাংলাদেশ জিততে পারে, জিততেই পারে। এই ইনিংসটাতে আমাদের ব্যাটিং এর উপরে সবকিছু আসলে নির্ভর করছে। এখন মোমেন্ট অফ the day এর আলোচনা আমি বলছিলাম যে সেইটা যে বলতে পারছি তাতে মোমেন্ট অফ the day এর ওই ভূমিকাটা রয়েছে কিনা। দেখুন, আমরা জিম্বাবুয়ের কাছে হচ্ছে গিয়ে লিড কনসিড করেছি 82 রানে, তারা 273 করেছে, সেটা আরো অনেক কম রানে তাদেরকে অল আউট করে দেওয়া যেতে পারতো। 223 রানে তো তাদের 8 নম্বর উইকেট আমরা তুলে ফেলেছিলাম, তারপরে শেষ দুইটা উইকেটে তারা 50 রান যোগ করেছে। এইটা আমাদের জন্য আসলে খুবই ন্যাগিং হয়ে গিয়েছিল, খুবই বিব্রতকর এবং বিরক্তিকর আসলে হয়ে গিয়েছিল যে আমরা এই টেইলের জুটিগুলো ভাঙতে পারছিলাম না। ফাইনালি গিয়ে মেহেদী হাসান মিরাজ হচ্ছে গিয়ে তার বলটাতে ওই যে স্ট্যাম্পড হয়ে গেলেন মুজারাবানি, ওইখানে আমরা ব্রেক থ্রু পেলাম এবং মিরাজই আবার নতুন বল নিয়ে তিনি হচ্ছে গিয়ে ইনিংসটা আসলে শেষ করে দিলেন। মিরাজ ইনিংসে 5 উইকেট তিনি পেয়েছেন। এখন এই যে শেষ 2 উইকেটে তারা 50 রান তুলে ফেলেছে, এটাও আমাদের জন্য কস্টলি হয়ে উঠতে পারে। এর চেয়ে কম রানে তো তাদের আমরা অল আউট করে দিতে পারতামই। মেহেদী হাসান মিরাজ শেষ পর্যন্ত বাংলাদেশের সফলতম বোলার, তিনি 5টা উইকেট পেয়েছেন। তবে দিনের শুরুতে জিম্বাবুয়েকে কাঁপিয়ে দিয়েছেন আসলে নাহিদ রানা।
নাহিদ রানার গতিটা যে আসলে ফ্যাক্টর, সেইটা তিনি আবারও বোঝালেন। যতই জিম্বাবুয়ে ক্যাম্প থেকে এই টেস্ট ম্যাচ শুরু হওয়ার আগে নাহিদ রানার গতি নিয়ে তারা এই যে আন্ডারমাইন করার চেষ্টা করুন না কেন, কিন্তু এই দেখেন যে প্রথম দিন জিম্বাবুয়ে শেষ করেছিল বিনা উইকেটে 67 রান নিয়ে, এবং সেইখান থেকে দ্বিতীয় দিন আর্লি মর্নিংয়ে নাহিদ রানা হচ্ছে গিয়ে জিম্বাবুয়ের দুই ওপেনারকেই তিনি ফিরিয়ে দিয়েছেন, এবং ওইখানে হাসান মাহমুদ মাঝখানে একটা উইকেট পেলেন, আর লাঞ্চের ঠিক আগে আগে ক্রেগ আরভানের উইকেটটাও কিন্তু নাহিদ রানা তুলে নিয়েছেন। ফলে যারা বিনা উইকেটে 67 রান নিয়ে দিন শুরু করা জিম্বাবুয়ে, তারা 133 4 উইকেটে এরকম অবস্থাতে তারা লাঞ্চে গেল, এবং লাঞ্চের পরেও ওই যে পার্টনারশিপ মাধবের সঙ্গে শন উইলিয়ামসের পার্টনারশিপটা হয়ে উঠছিল কত, 48 রানের মতো মনে হয় পার্টনারশিপটা হয়েছে, এবং সেই পার্টনারশিপটা ব্রেক করেছেন সৈয়দ খালেদ আহমেদ। আমরা যে 191 রান করেছিলাম সেইটা পেরিয়ে গিয়েও জিম্বাবুয়ে লিড নিল, এবং তাদের তখন হচ্ছে গিয়ে 5 উইকেট, এবং ওই সময় হচ্ছে গিয়ে শন উইলিয়ামসের ওই উইকেটটা, তিনি উইকেটে সেট হয়ে আছেন, 100-র উপরে বল খেলেছেন, 50-এর উপরে রান করেছেন, বড় একটা লিডের জন্য জিম্বাবুয়ে তার দিকে তাকিয়ে রয়েছে। এরকম সময় তিনি স্টেপ আউট করে কি করার জন্য চেষ্টা করলেন, যেটা আসলে বাংলাদেশি ব্যাটসম্যানদের ক্ষেত্রেই আমরা বেশিরভাগ সময় দেখি যে ব্রেইন ফেড হয়ে যায়, নির্বোধের মতো এরকম শট খেলেন, ম্যাচ সিচুয়েশন রিড করতে পারার যে অক্ষমতা, সেইটা এখানে শন উইলিয়ামসের ভেতরে দেখা গেল যে তিনি ওইটা স্টেপ আউট করে মারতে গিয়ে ক্যাচ তুলে দিয়ে তিনি আউট হয়ে গেলেন। এইটা আসলে বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। হ্যাঁ, তারপরে উইলিয়ামসের আউটের পরপরই আমরা আরো দুইটা উইকেট তুলে নিয়ে, যেটা বললাম 223 রানে 8 উইকেট ফেলে দিয়েছিলাম, লাস্ট দুইটা উইকেটে 50 রান করে ফেলাটা জিম্বাবুয়ের জন্য ভালো, বাংলাদেশের জন্য তো অবশ্যই খারাপ। কিন্তু শন উইলিয়ামসের ওই উইকেটটাই আমার কাছে মনে হয় যে আজকের সারা দিনে যদি আমি হিসাব করি সেই জায়গাটাতে মোমেন্ট অফ the day, ওইটা যদি না হতো তাহলে বাংলাদেশের অবস্থা আরো খারাপ হতে পারতো। বাংলাদেশের অবস্থা এখন এই মুহূর্তে যে ভালো, খুব ভালো, খুব ডমিনেটিং একটা পজিশনে আমরা রয়েছে, ব্যাপারটা তা নয়। তবে প্রথম দিন আমরা যেই জায়গাটাতে ছিলাম 191 রানে অল আউট হয়ে বিনা উইকেটে 67 রান প্রতিপক্ষ তুলে ফেলার কারণে আমরা যতটা কোণঠাসা ছিলাম, সেকেন্ড ডেতে কিন্তু আমাদের ওই জায়গাটা থেকে আমাদের কামব্যাকটা হয়েছে। সেকেন্ড ডের ফার্স্ট সেশনে সেই কামব্যাকটা আমাদেরকে করিয়েছেন নাহিদ রানা। তারপরে গিয়ে মেহেদী হাসান মিরাজের 5 উইকেটে আমরা ওইটা কি বলে জিম্বাবুয়ে লিডটা 100 করতে দেইনি। আবার শেষ বিকেলে এসে একটা উইকেট হারালো, আরেকটা উইকেটে ভাগ্যের জোরে টিকে গিয়ে আমরা কিন্তু 57 রান তুলে ফেলেছি। ফলে আমরা এই যে সেকেন্ড ডেতে একটা কামব্যাক করলাম, আমার কাছে মনে হয় যে এই ধারাটা যদি আমরা ধরে রাখতে পারি তাহলে সিলেটের এই টেস্ট জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের জেতা সম্ভব, খুবই সম্ভব। অনেকেই আপনারা আমার সঙ্গে একমত হবেন না, তারপরেও আমি বলবো যে এই টেস্ট জয়ের জন্য আমি এই মুহূর্তে বাংলাদেশকে এগিয়ে রাখছি। একমত কি হবেন আপনি? একমত কি হবেন আপনি ওই মোমেন্ট অফ the ডের সঙ্গে, যেইটার কারণেই এই কথাটা এত জোর দিয়ে আমি বলতে পারছি?